হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আজকে আমরা কি দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুতির মধ্যে মাল্টি সুতার কাজ করা দেখব, যা প্রত্যেকটা সুতায় আপনার দেখেন কত ডাবল সুতার কাজ করা, একদম ঘন পিটানো ঘন কাজ।
মানে এত সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো কিন্তু নতুন আসছে, এই কালেকশনগুলো কিন্তু একদম নতুন আসছে। পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আমরা দেখতে পাচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলোই আপনাদেরকে দেখায় দিব।
আজকে পাইকারি দাম থাকবে, মানে পাইকারি থেকেও কম দাম থাকবে, অফার থাকবে, ঠিক আছে? আজকের কালেকশনগুলো এটা আপনি যদি অন্য কোনো শপে যান কিংবা পাইকারি শপেও যদি কিনতে যান থান থান, তাও চারশোর উপরে কিনতে হবে।
এই যে দেখেন,
কিন্তু আজকে আমরা অফার দামে দিয়ে দিব।
এটা আজকে আপনার কত করে দিবেন?
যারা ব্যবসা করেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, ঠিক আছে?
এটা গজ কত তাহলে থাকছে ভাইয়া?
আপু আগে আমি কয়েকটা কালেকশন দেখাই, এটা দাম আমরা বলে দিব, ঠিক আছে?
সবগুলোতে সেম থাকবে।
জি জি, অনেকে আছে জি ফুল তিন হাত পানা থাকবে, এতে একটু কম নেই,
আর বহর কি তিন হাত? কম নেই। আচ্ছা, আমরা আরো তাহলে দুই একটা কালেকশন দেখে নেই। আর এগুলো কিন্তু ভাইয়াদের নতুন আসছে, একদম আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন,
এই যে এই কালেকশনটা কিন্তু একদমই ইউনিক। এটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। যারা সবসময় থ্রি পিস ব্যবহার করেন তারা এগুলো নিতে পারেন, আরামদায়ক হবে অনেক। এই যে সেম কালারের কিন্তু আলাদা ডিজাইন, তাই না ভাইয়া?
এই জন্য এটা একসঙ্গে দেখাচ্ছি।
সেম কালারের আলাদা ডিজাইন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এই কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশনে চারটা করে হবে, ঠিক আছে? এই যে এটার চারটা কালার হবে, সমস্যা নাই।
এই ডিজাইনের এই এটার কি চারটা কালার, এই ডিজাইনটার এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। এটা কাজের ফিনিশিং গুলো দেখেন।
একদম গর্জিয়াস গর্জিয়াস কাজ। এগুলো আপনি যে কোনো শপে যাবেন, খুচরা বাজারে যদি কিনতে যান ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা দাম নেবে।
এখন দামটা বলে দেন ভাইয়া,
আজকে থাকবে খুচরা পাইকারি দাম সেম মাত্র তিনশো টাকা। এটা কুরবানি ঈদের অফার থাকতেছে, যারাই নেবেন
যেটাই নিবে এই ভিডিও থেকে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
দেরি না করে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন পাঁচশো টাকা গজের কাপড় পাবেন মাত্র তিনশো টাকা, দুইশো টাকাই কম।
মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে ভিডিও দেখুন, ঘরে বসে অর্ডার করেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। রেগুলার এই টাইপের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। দেখেন কত কত ডিজাইন পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু অনেক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।